সুপ্রিয় দর্শক, খুব একটা সুন্দর খেলা বাচ্চাদের, মানে তাকে বল পাক মেরে গ্লাস ফেলতে হবে, ঠিক আছে? ছটা গ্লাস আছে আমাদের, ছটা ফেলতে হবে। একটা যদি খারাপ থাকে সেকে পাবে না, কিন্তু তোমাকে ছটাই ফেলতে হবে। ওকে, ঠিক আছে? তোমার নাম কি বলেছিলে? সাকিব, সাকিব খান, বাংলাদেশের সাকিব খান। ওকে, ঠিক আছে। প্রথম শুরু করছি আমার সাকিব খানকে দিয়ে। এলো তোমার বল, আর তোমাকে চোট করে একেবারে ছটা গ্লাস ফেলতে হবে। ওকে, ভালো চোট করো না, করো করো, দেখা যাক। ও, মিস করেছো তুমি, হয়নি। ঠিক আছে, তোমাকে গ্লাস
আর কিছু বলো না, তুমি চালাও। হ্যাঁ,
তারপরে পেছাও, তুমি পেছাও একটু। তোমার নাম কি? বুঝতে পারছো কি করে ফেলতে হবে? একদম গ্লাসে মারবে। ওকে, ঠিক আছে, ফেলতে হবে। একটা বালতি পাবে তুমি কিন্তু, একদম ভালো করে নিশান করো, দেখে নাও। ওকে, রেডি? আচ্ছা, ওকে, শুরু করো, মারো, সুন্দর। তুমি দুটো থেকে গেছে, হয়নি। ঠিক আছে, নেক্সট টাইম হবে আবার পরে। ওকে,
লটারি কাটা করা খেলা ভালো ছিল, লাভ হইতো।
বল আমাদের। তোমার নাম কি? রহমত আলী। ফেলতে হবে তোমাকে, কিন্তু বালতি নিতে হবে, দুজন পারেনি, তোমাকে নিতে হবে। ওকে, রেডি? ঠিক আছে, ওকে, মারো, শুরু করো। একদম একেবারে একেবারে। তো পাঁচটা হয়ে গেছে, আর একটুকুর জন্য মিস হয়ে গেছে তোমার, আর একটুকুর জন্য, একটার জন্য। খুব সুন্দর হয়েছিল।
বল আইসা লাগলো কত দূরে যে এটা। নাম জিজ্ঞেস করো না, চালাও।
নাম জিজ্ঞেস করতে ওরা চালাও, একটা একটা করে চালাও।
কেটে কেটে ছোট করে, ছোট করে কেটে। আচ্ছা, ওকে, রেডি তো? আচ্ছা, কিভাবে মারতে হবে দেখেছো তুমি একবার? হ্যাঁ, ঠিক আছে। তোমার বালতি নিতে জুততে হবে, একটা বালতি নাও, মারো, সুন্দর হবে, নিশান করে মারো, মারো, মারো। ও, হয়নি। আচ্ছা, ওকে, ঠিক আছে, নেক্সট টাইম। তুমি একটু সরে যাও তো, ওই যে মারতে জুত পাবে, একটু একটু সরে যাও। এই যে মারবে তো, মারতে জুত পাবে। নাও, রেডি? এখানে এখানে কেউ আগাবে না, যখন মারবা তখন তুমি আগে আসবে। ওকে, রেডি? তুমি রেডি তো তুমি? আচ্ছা, আগে যাও একটু। আচ্ছা আচ্ছা, মারো, রেডি, মারো। ও, হয়নি, হয়নি, বেঙ্গিতে মারছো না, তুমি নিশান করতো তখন।
পাইছে পাইছে, 10 টাকা করে নিতে লাগবে।
আচ্ছা, ওকে, তোমাকে মারতে হবে একবার এখানে চোট করে, তাহলে তো 5-6টায় পড়বে গেলাস না।